আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব যাবেন, ভিসা অনলাইন হয়েছে কিন্তু স্ট্যাম্পিং হয়েছে কিনা ভিসা তা কীভাবে চেক করবেন আমি আজ তা দেখাবো। প্রথমে আপনি আপনার মোবাইলের থেকে ক্রোম ব্রাউজারটা চালু করে নেবেন। ওইখানে গিয়ে লিখবেন ভিসা প্ল্যাটফর্ম, লিখে সার্চ করবেন। দেখেন সার্চ করবো, এখানে অনেকগুলো পেজ আসবে। এখানে প্রথম থানা দ্বিতীয় পেজটা চলে আসবেন। দ্বিতীয় পেজে লেখা visa mofa gov.sa visa service, এই ভিসা সার্ভিস অপশনটাতে ক্লিক করবেন। এখানে চলে আসার পর আপনাদেরকে এইভাবে একটা ইন্টারফেস নিয়ে আসবো। এখানে আরবিতে থাকবে, আরবিতে থাকলে আমি ইংলিশ করার জন্য এখানে ই উপরে দেখবেন বামে এটা ই লেখা আছে, ইটাতে ক্লিক করবেন। তাহলে আপনাদের আরবিতে থাকলে ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হয়ে গেলে এখানে এভাবে থাকলে আপনারা কি করবেন, উপরে যে ভিসা প্ল্যাটফর্ম লেখা ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে এভাবে চলে আসবে, চলে আসবে উপরে এটা এভাবে চলে আসবে। আসার পর এখানে দেখেন লেখা আছে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার লাস্টে যেটা ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে লিখবেন ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, যে নাম্বারটা আপনার মোফার পেপারের মধ্যে লেখা আছে অ্যাপ্লিকেশন নাম্বার, ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি আমার ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখে দিচ্ছি 72। হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা লেখার পরে তারপর নিচের পরে আছে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে এখানে লাস্টে এখানে দেওয়া আছে ক্যাপচার কোড। ক্যাপচার কোড এখানে সাথে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে 406031, এই নাম্বারগুলো ক্যাপচার কোড ছাড়া এরকম নাম্বার আসবে। আপনাদের অন্যান্য নাম্বার আসতে পারে, যা নাম্বার আসবে এখানে বসিয়ে দিবেন। যেমন আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি 046031। এখানে সব কিছু বসানোর পর এখানে আপনারা চার্জ বাটনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নিয়ে আসবে ভিসা। দেখেন আমার ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে, তাই এখানে লেখা আছে যে ভিসা ইস্যু নাম্বার, আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে যায়, এখানে লেখা আসবে ভিসা ইস্যু নাম্বার। এটা ক্যান্সেল করে দেখেন এখানে পুরো আবার ডিটেল চলে আসছে ভিসা সম্পর্কের তথ্য। এখানে আমার কিউআর কোডের যে এটা চলে আসছে, আমি ফিঙ্গার দিয়েছি যে ফিঙ্গারটা চলে আসছে, ফিঙ্গারের চিহ্নটা সব চলে এসেছে। তার মানে আমার ভিসাটা স্ট্যাম্পিং হয়ে গেছে। এখন আর আমার কাজ শুধু ম্যান পাওয়ার করবো, ম্যান পাওয়ার করার পরে ফ্লাইট করবো, এরপরে আর কোনো চলে যাব।
এই ভিসা ইন্টারভিউ হওয়ার পরে শুধু কাজ থাকে ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার হয়ে গেলে মানুষ টিকিট কেটে চলে যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এই নতুন নতুন বিষয় সংক্রান্ত তথ্যের জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।